রবিদা, দাঁড়াও।
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এ রবিদা,
এটা কিন্তু বাংলার লজ্জা, এটা বাংলায় আজও পর্যন্ত কোনোদিন হয়নি।
পুলিশ প্রশাসন ডাকতেছে।
ডাকো, ডাকো।
না না, কথা বলবে।
বলার লোক আছে। আপনারা আজকে এখানে জমায়েত হয়েছেন, সমস্ত শিক্ষকের যে দাবি, বৃত্তিমূলক ছাড়াও অন্যান্য উইংসের শিক্ষকরা এসছেন, বঞ্চিত যত শিক্ষক শিক্ষিকা, প্রশিক্ষক প্রশিক্ষিকা এবং শিক্ষাকর্মীরা আছেন। আপনারা আজকে জমায়েত হয়েছেন কিসের জন্য?
আমাদের দাবি নিয়ে আমরা দীর্ঘদিন থেকে এই প্রশিক্ষণের সাথে জড়িত, কিন্তু আজ পর্যন্ত আমাদের পেটে অন্ন জোটার মতো পশ্চিমবঙ্গ সরকার কোনো রকম চিন্তা ভাবনা করছে না। এবং অনেকবার আমরা বিভিন্ন জায়গায় ডেপুটেশন দিয়ে কোনো রকম সায় পাইনি, যার জন্য আজকে আমরা এই আন্দোলনে নামছি।
আপনারা কি মনে করেন এই আন্দোলনের মধ্যে আপনারা দাবি আদায় করতে পারবেন?
আমরা চেষ্টা চরিত্র চালাচ্ছি, যদি না হয় সামনে নবান্ন অভিযান আছে, সেখানে দেখবো আমরা।
আপনারা দেখলেন যে আজকে যেভাবে জমায়েত করেছেন, এই জমায়েতের মধ্যে দিয়ে মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ কর্মসূচির মধ্যে দিয়ে দেখাতে চাইছেন, আগামী দিনে যদি তারা তাদের দাবি আদায় করতে না পারেন, 11ই জানুয়ারি শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের যে যৌথ সংগ্রাম মঞ্চ গঠন করেছে, এই যৌথ সংগ্রাম মঞ্চের মধ্যে দিয়ে তারা তাদের দাবি আদায় করতে পারবেন।